আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 15ই সেপ্টেম্বর সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আজকে ইন্ডেক্স 6 পয়েন্টেরও বেশি বেড়েছে এবং ইন্ডেক্স মোটামুটি নেগেটিভ হয়ে গিয়েছিল, তারপর রিকভার করেছে আলহামদুলিল্লাহ, এবং রিকভার করারই কথা। এবং মার্কেটের যে ট্রেড ভ্যালু এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। আগামীকাল থেকে আমরা আশাবাদী ইনশাল্লাহ ট্রেড ভ্যালু বাড়ার পসিবিলিটি খুব বেশি। মার্কেটের যে কারেকশন, ঝড়ো একটা কারেকশন, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং আজকে ব্যাংকিং সেক্টরে দুটি স্টক ভালো করেছে। আস্তে আস্তে অন্যান্য সেক্টরের স্টকগুলো ইনশাল্লাহ উঠে আসবে। এবং আজকে 113টি কোম্পানির দাম বেড়েছে, 195টি কোম্পানির দাম পড়েছে। এখন মার্কেটের যে সিচুয়েশন মোটামুটি কারেকশন কমপ্লিট বলা যায় আমার মতে। কেন? প্রথম যে লজিকটা সেটা হচ্ছে ইন্ডেক্স কন্ট্রিবিউশন, প্লাস কন্ট্রিবিউশনে যে ইসলামী ব্যাংক উঠে এসেছে, ওয়ালটন উঠে এসেছে, Grameen phone, Midland bank, Rupali bank, BX pharma, BSC PLC, BRAC bank উঠে এসেছে। অপরদিকে নেগেটিভ কন্ট্রিবিউশনে যেগুলো ছিল আইসিবি, তেমন একটা কিন্তু তারা নেগেটিভ হয়নি। আশা করি কালকে থেকে তারাও ভালো পারফর্ম করবে। এবং ইন্ডেক্সের পর্যালোচনা করলে যদি আমরা দেখি এই মুহূর্তে মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্টের দিকে আগাচ্ছে, কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্টের দিকে মার্কেট কিন্তু হাঁটছে আমার যেটা মনে হচ্ছে, এবং আমার এটা ব্যক্তিগত অ্যানালাইসিস। এই মুহূর্তে ইন্ডেক্সের যে সাপোর্ট জোন সেটা কিন্তু খুব বেশি দূরে না, এইটা আমরা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি যে এটা কিন্তু কাছাকাছি অবস্থানেই রয়েছে এবং 5455 বা 42 এই রেঞ্জে কিন্তু রয়েছে। তো এখান থেকে ইন্ডেক্স আশা করি ইনশাআল্লাহ কালকে থেকে আবার উত্থান হবে, আমরা আশাবাদী। এবং ধাপে ধাপে প্রত্যেকটা সেক্টর থেকে বিভিন্ন স্টক উঠে এসেছে এবং আজকেও দেখেছি ব্যাংকিং সেক্টরের যেই ভালো ছিল তার সাথে ফার্মাসিউটিক্যাল সেক্টরও দুইটা শেয়ার ভালো করেছে। তা ইঞ্জিনিয়ারিং সেক্টরের ভিতরে যে স্টকগুলো রয়েছে 20 থেকে 25 টাকা, তার মধ্যে একটা স্টক নিয়ে আজকে কথা বলবো, নাহি ক্যাপ বা Nahee aluminium composite panel limited. এই নাহি ক্যাপ নিয়ে যদি বলতে চাই, 20 থেকে 25 টাকার ভিতরে যে স্টকগুলো রয়েছে, total share quantity, total share সবকিছু থেকে ভালো এবং ওয়াইম্যাক্সের থেকেও কিন্তু ভালো, টোটাল শেয়ার এবং ন্যাব সবকিছু থেকে ভালো। এবং তার পাশাপাশি রানার অটো রয়েছে, ইফাদ অটো রয়েছে। তা নাহি অ্যালুমিনিয়াম নিয়ে যে মূল আকর্ষণ সেটা হলো এই স্টকটা কিন্তু 2017 সালে লিস্টেড হয় এবং নাহি ক্যাপ 90 টাকা রেঞ্জ থেকে একটা বিশাল পতন হয়েছে এই স্টকটা। আমরা যদি উইকলি ক্যান্ডেল দেখি যে 90 টাকা থেকে এইটা পতন হইতে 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 20 টাকার কাছাকাছি কিন্তু চলে গিয়েছিল এবং এই জোনে একটা অ্যাকুমুলেশন জোন কিন্তু তৈরি করেছে। এই অ্যাকুমুলেশন জোনে দীর্ঘদিন আমরা দেখছি একটা কালেকশন হয়েছে এবং ডিভিডেন্ড টাইম রয়েছে এবং প্রায় চার ভাগের এক ভাগ প্রাইসে কিন্তু নেমেছিল। সুতরাং ম্যাক্সিমাম শেয়ার কিন্তু এই 90 টাকা থেকে 50 টাকা এই যে জোনটা আমরা যদি দেখি একটু, এই জোনে কিন্তু আটক রয়েছে ম্যাক্সিমাম শেয়ার 90 টাকা থেকে 50 টাকা, এই জোনে ম্যাক্সিমাম হোল্ডিংগুলো কিন্তু আটক রয়েছে। এবং এই নাহি অ্যালুমিনিয়ামের মেন যে পয়েন্ট, চার্ট অ্যানালাইসিস করলে আমরা যে বিষয়টা পাই, এখানে একটা বড় ধরনের গ্যাপ রয়েছে। ফ্লোর প্রাইস ছিল 65 টাকা, 65 টাকার ফ্লোর প্রাইস যেই শেয়ারটা, এবং শেয়ার সংখ্যা খুব বেশি না, 7 কোটিরও কম, এবং শেয়ার সংখ্যা খুবই সীমিত। ম্যাক্সিমাম শেয়ার 50 থেকে 90 টাকায় আটক, বাজারে ট্রেডেবল শেয়ার খুবই কম। এবং এই মুহূর্তে কিন্তু স্মার্ট মানির যে একটা মুভমেন্ট আমরা দেখছি, ক্যান্ডেল প্যাটার্ন একটা আগামীকাল হয়তো ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে নাহি ক্যাপ অ্যালুমিনিয়ামের। তা ক্যান্ডেল প্যাটার্ন সবকিছুর দিক থেকে কিন্তু মোটামুটি ভলিউম ক্যালকুলেশন থেকে শুরু করে সবকিছু কিন্তু পজিটিভ মনে হচ্ছে নাহি ক্যাপ অ্যালুমিনিয়াম। এই নাহি ক্যাপের মূল যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু এই যে গ্যাপটা রয়েছে, উইকলি চার্টে যে গ্যাপটা রয়েছে, গ্যাপটা কিন্তু ফিল আপ করার পসিবিলিটি রয়েছে এবং গ্যাপটা কিন্তু 65 টাকা। এই মুহূর্তে কিন্তু একটা উত্থানের ধারায়, যেহেতু একদম 90 টাকা থেকে পড়তে পড়তে বড় ধরনের কারেকশন কিন্তু এই নাহি ক্যাপে হয়েছে এবং খুব রিসেন্ট মুভমেন্ট হয়েছে। দেখেন নাহি ক্যাপ 2022 সালে কিন্তু 90 টাকা ছিল এবং 2024 সালে ফ্লোর প্রাইসে কিন্তু 65 টাকা ছিল এবং ফ্লোর প্রাইস থেকে ছাড়ার পর এটা কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড হয়েছে এবং অ্যাকুমুলেশন জোন কিন্তু এখন আস্তে আস্তে করে এখান থেকে একটা আপ ট্রেন্ড মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং এটা যদি মান্থলি ক্যান্ডেল দেখি নাহি ক্যাপ অ্যালুমিনিয়াম, সেখানেও আমরা দেখব যে মান্থলি চার্টও কিন্তু একটা আপ ট্রেন্ড মুভমেন্ট কিন্তু পসিবিলিটি রয়েছে, যেহেতু ডিভিডেন্ড টাইম সবকিছু মিলে এটা মোটামুটি কিন্তু একটা 40-45 টাকা এই রেঞ্জটা যাওয়ার পসিবিলিটি রয়েছে। বা আমি দেখতে পাচ্ছি চার্ট অ্যানালাইসিস করলে এই যে এখানে একটা কিন্তু এই 45 টাকা রেঞ্জটা এটা ধরার পসিবিলিটি রয়েছে। যদি আমরা এখানে একটু ড্র করি, এখানে কিন্তু এই সেই হিসাবে নাহি ক্যাপ চমৎকার পজিশনে রয়েছে। এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই নাহি অ্যালুমিনিয়ামের নাহি কম্পোজিট যদি আমরা দেখি, বিল্ডিং এর সৌন্দর্য স্থায়িত্বের জন্য নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেলের ব্যবহার করা হয় এবং এদের কম্পোজিট প্যানেলের বিভিন্ন প্রকার রয়েছে এবং আপনারা এদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। নাহি অ্যালুমিনিয়াম মূলত নাহি গ্রুপের একটি কোম্পানি। নাহি গ্রুপের Nahi SS pipe, Nahi aluminium, Nahi geo textile রয়েছে। এছাড়া এদের যে কর্পোরেট অফিস সেটা এখন মহাখালীতে অ্যাডভান্সড নুরানি টাওয়ার লেভেল 8 এবং আগে ছিল বনানীতে। এবং তাদের যে ফ্যাক্টরি কম্পোজিট প্যানেলের সেটা হচ্ছে শ্রীপুর গাজীপুরে রয়েছে অবস্থান। এবং নাহি অ্যালুমিনিয়াম দীর্ঘদিন তাদের অবস্থান ধরে রেখেছে। সবকিছু মিলে এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই স্টকটাতে আমার খুব আশাবাদী মনে হচ্ছে, কারণ এটা দীর্ঘ একটা পতন এবং যে ম্যাক্সিমাম যে শেয়ারগুলো সেগুলো কিন্তু উপরে আটক রয়েছে এবং এটা আশাবাদী একটা ভালো করার পসিবিলিটি রয়েছে। সবকিছু দেখে চার্ট অ্যানালাইসিস, ভলিউম ক্যালকুলেশন সবকিছুই আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। তা ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালাম।